তো গতকাল সারাদিন আমি বাসায় ছিলাম, আর সারাদিন বাসায় থেকে আমি কি কি করলাম সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হুট করে আমার ডিউটি টাইম উলটপালট হয়ে আমার ঘুমের 12টা বেজে শরীরটা একদম খারাপ হয়ে গেছে, তাই ভাবলাম যে আজকে সারাদিন বাসায় বসে রেস্ট নিব। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠেছি একদম লেটে, প্রায় 10:30টার মতো বাজে। তো উঠেই আগে ব্রেকফাস্ট করার জন্য চলে আসলাম। বাসায় রুটি বানানো ছিল না, তাই ভাবলাম যে ফ্রোজেন যে পরোটাটা ছিল সেটাই আজকে ভেজে সবার জন্য ব্রেকফাস্ট করব। তো এখানে আমি আমার জন্য ব্রেকফাস্টটা রেডি করে ফেললাম। যেহেতু অলমোস্ট প্রায় 11টা বাজে, তাই সাথে সাথে করে দুপুরের রান্নাটাও আমি বসিয়ে দিলাম। এখানে আমি ডাল রান্নার জন্য প্রেশার কুকারে ডালটা সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। আর আরেক চুলাতে আমি একটু কই মাছ ভেজে নিব। কই মাছটা আমি সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। আজকে কই মাছ ভুনা করব। আর সরিষার তেল দিয়ে কই মাছ রান্না করলে বা কই মাছটা ভাজলে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসে। তারপর ওই তেলের মধ্যে আমি একটু মশলা আর পেঁয়াজ ভালো মতো কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে তারপর হালকা ভেজে রাখা যে কই মাছগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিব। তারপর কই মাছটাও একটু মশলাটার সাথে ভালো মতো কষিয়ে দেন আমি একদম ঝোলের পানি দিয়ে দিব। আর এখানে ডালটা যেহেতু হয়ে গিয়েছিল আগে প্রেশার কুকারে, তাই আমি এখানে ডালে একটু ফোড়ন দেওয়ার জন্য এখানে পেঁয়াজ আর রসুন আর শুকনো মরিচটা একটু ভালো মতো ভেজে নিব। তারপর প্রেশার কুকার থেকে ডালটা ঢেলে নিয়ে ডালটাও সুন্দর মতো আমি রান্না করে নিব। আর অন্যদিকে কিন্তু আমার কই মাছের বোনাটাও প্রায় হয়ে গিয়েছে। শীতের দিনে এরকম টাটকা টাটকা দেশি কই মাছ খেতে কিন্তু ভালোই লাগে। আর অল্প একটু সিম আলু ভাজি করে নিব। আমার শ্বশুরবাড়ির এলাকায় কিন্তু সিম দেখা যায় যে তরকারি খাওয়ার থেকে এইরকম সিম আলু ভাজি ওরা খুব পছন্দ করে। আর দেখা যায় যে আমার হাজব্যান্ডের জন্য প্রায় এই সিম আলু ভাজিটা আমাকে শীতের দিনে করতে হয়, তাই ওর জন্য একটু সিম আলু ভাজি আমি সুন্দর মতো সব মশলা দিয়ে কষিয়ে হালকা একটু পানি দিয়ে বসিয়ে দিব। তরকারিটা চুলায় বসিয়ে দিয়ে আমি খালাকে নিয়ে চলে আসলাম ঘরবাড়ি ঝাড়া মোছা করতে। আজকে প্রত্যেকটা রুমের আমি বেডশিটগুলো চেঞ্জ করে দিব। তো প্রথমে আমি আমার রুমের বেডশিটটা চেঞ্জ করছি। আজকে আমি আমার রুমের জন্য এরকম ইয়েলো কালারের যে সানফ্লাওয়ার বেডশিটটা আছে এটা বিছিয়ে নিব। তারপর চলে আসলাম আমি ডাইনিং রুমে। ডাইনিং রুমের জন্য প্রথমে আমি ডাইনিং টেবিলটা ভালো মতো মুছে নিব। আর ডাইনিং টেবিলের নিচে যেহেতু আমার একটা পাট আছে, তাই ওটা মুছতে খুব কষ্ট হয়। আর খালা তাই বুদ্ধি করে কাপড় পেঁচিয়ে দেন, এভাবে মুছে নেয়। আজকে ডাইনিং টেবিলের জন্য আমি নতুন এই কভারটা বের করে নিয়েছিলাম। এই কভারটা তোমরা কিছুদিন আগে দেখেছিলে যে আমি কিনেছিলাম একটা দোকান থেকে। এই হোয়াইট ব্ল্যাক কম্বিনেশনের যে ডাইনিং টেবিল কাভারটা, এই কাভারটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছিল যখন কিনেছিলাম। এই টাইপের হোয়াইট কালার বা একটু লাইট কালারের কাভার যদি ডাইনিং এরিয়াতে সেট করা হয় তাহলে ডাইনিং এরিয়াটা কিন্তু খুব সুন্দর ব্রাইট দেখায়। আর এই কাভারটা যাতে সহজে নষ্ট না হয় তার জন্য আমি উপরে একটা পাতলা পলি দিয়ে দিলাম। যেহেতু হোয়াইট কালার ডাইনিং এরিয়াতে খুব নষ্ট হয়ে যাওয়ার চান্সেস বেশি, তার জন্য আমি পলিটা ইউজ করলাম। তারপর চলে আসলাম আমি আমার ড্রয়িং রুমে। ড্রয়িং রুমের আজকে আমি আমার ডিসপ্লে র্যাকের সব শোপিসগুলো নামিয়ে ডিসপ্লের একটা ভালো মতো মুছে নিব, তারপর ড্রয়িং রুমটা ভালো মতো জেনে মুছে খালাকে ঘর মুছতে দিয়ে আমি একটু নিজের জন্য কেয়ার করার জন্য একটু ফেস প্যাক লাগাতে আসলাম। এমনিতে উইন্টারে আসলে hair plus skin, face skin সব কিছুর একদম বাজে অবস্থা হয়ে যায়। তো ঘর বাড়ি পরিষ্কার করলে তো হবে না, নিজেকে একটু ঠিকঠাক রাখতে হবে। আর এই যে দেখেন খালা ঝাড়মুছ দেওয়ার পর ঘরের কি অবস্থা, এই যে পুরো ঘরটা আমি একটু করে সুন্দর করে সবাইকে দেখিয়ে দিলাম। আর এদিকে আমি আমার শাওয়ার নেওয়া কমপ্লিট করে ফেললাম। আজকে যেহেতু বাসায় আছি তাই এত প্যারাও নিচ্ছিলাম না, একটু আস্তে ধীরে সব কাজকর্ম করছিলাম। তারপর প্রায় 3টার দিকে আমি লাঞ্চ করতে বসে গেলাম। আর এই যে একদম গরম ভাতের সাথে এরকম সিম ভাজি আর কই মাছ খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি আবার একটু স্বপ্নতেও গেলাম। যেহেতু মাসের শেষ, প্রায় অনেক জিনিসই আমার ফুরিয়ে গেছে, তাই টুকটাক কিছু জিনিসপত্র কেনার ছিল। আসলে টুকটাক কিনতে আসলে তো আর সীমাবদ্ধতা টুকটাকের মধ্যেই থাকে না, দেখা যায় যে অনেক কিছু কেনা হয়ে যায়। তো আমি চিন্তা করলাম যে সামনের মাসে যেহেতু অনেক কিছু কেনারই আছে আর অনেক কিছু লাগবেও, তাই একবারে সামনের মাসের জন্য যা যা লাগবে স্পেশালি ক্লিনিং আইটেমগুলো ওগুলো আমি নিয়ে নিলাম। আর দেখা যায় যে কিনতে কিনতে প্রায় অনেক কিছু আমার কেনা হয়ে গেছে। আর এখন তো আবার স্বপ্নতে ব্যাগ নিয়ে যেতে হয়, বাজারের ব্যাগ হাতে করে নিলে, না হলে তো আবার স্বপ্ন থেকে এখন আবার ব্যাগ দেয় না। কি নিয়ম যে বের হয় বাংলাদেশে দুই দিন পর পর। তারপর বাজার করে আসতে আসতে তো প্রায় সন্ধ্যা। তারপর সন্ধ্যায় এসে একটু চা খেলাম সবাই মিলে বাসার। এমনিতে তো ঠান্ডার দিন, ঠান্ডার দিনে একটু চা কফি না খেলে কিন্তু ভালোই লাগে না। আর রাতে সবাই খাওয়া দাওয়া শেষ করে আমি, আমার হাজব্যান্ড, আমার ভাই টিভি দেখতেছিলাম। তো হুট করে প্রায় 11:30টার দিকে আমার তেহারি খাওয়ার খুব ক্রেভিং হয়। তো আমার হাজব্যান্ড বললো যে আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দেখি ফুড পান্ডাতে কোনো কিছু পাওয়া যায় কিনা। তো একটা বিরিয়ানির তেহারি ঘর ছিল শ্যামলিতে, ওইটা আমি আগেও খেয়েছিলাম একদিন ওদের দোকানে গিয়ে। তো আমি বললাম যে ওইটাই অর্ডার দাও। তারপর ওইটা নিয়ে এসে সবাই মিলে বাসার খুব মজা করে খেলাম। তো কোয়ান্টিটিটা আমরা তিনটা অর্ডার দিয়েছিলাম, তো তিনটাতে প্রায় সবাই আমরা চারজন মিলে খুব মজা করে খেলাম। আর এটাই ছিল আমার সারা দিনের ঘরে বসে থেকে একটা video, কেমন লাগলো জানাবেন।